সাদ ইসলাম জানতে চেয়েছেন, আপনি কোন আসন থেকে নির্বাচন করবেন? উল্লেখ্য, ইতিমধ্যে বিভিন্ন দলের প্রধানগণ কারা কোন আসনে নির্বাচন করবেন বিষয়টি নিশ্চিত হয়েছে। তৃণমূলে আমির মজলিস কোন আসন থেকে নির্বাচন করবেন প্রশ্ন দিন দিন ব্যাপক হচ্ছে। তো এই বিষয়ে আমরা নিশ্চিত হলে ভালো হয়। প্রিয় ভাইয়েরা, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেহেতু আমরা ইসলামিক রাজনৈতিক অঙ্গনে আমাদের দায়িত্ব এবং কার্যক্রম পরিচালনা করছি এবং আমরা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার লক্ষ্যেই আমরা রাজনৈতিক তৎপরতা পরিচালনা করি, সেই সাথে দেশ এবং জাতির সেবা, দেশ এবং জাতির কল্যাণে ভূমিকা পালন করা, যে কোনো ন্যায় প্রতিষ্ঠা করা এবং যে কোনো অন্যায়ের প্রতিবিধানে, অন্যায়ের প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা, এগুলো আমাদের রাজনীতির মুখ্য উদ্দেশ্য। সেই হিসাবে বর্তমানে ইসলামিক ব্যবস্থাপনার অবর্তমানে যে গণতান্ত্রিক পদ্ধতির নির্বাচন ব্যবস্থা, শাসক নির্বাচন করার যে ব্যবস্থা প্রচলিত রয়েছে, আমরা অন্যান্য ব্যবস্থাপনার তুলনায় তুলনামূলক এই ব্যবস্থাটি বর্তমানে প্রয়োগযোগ্য হওয়ায় আমরা গণতান্ত্রিক পদ্ধতির এই যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা পরিস্থিতির বিবেচনায় অংশগ্রহণ করাটা প্রয়োজন মনে করি। সেই জায়গায় দেশ, জাতি, ইসলাম এবং ইসলামী জনতার বৃহত্তর স্বার্থে এবং বৃহত্তর প্রয়োজনে আমার নির্বাচনে অংশগ্রহণ করাটা জরুরি হলে আমি নির্বাচনে অংশগ্রহণ করব বলে ইতিমধ্যেই আমি অনেক আগেই জাতির সামনে আমার সেই বক্তব্য উপস্থাপন করেছি। এখন আমরা জানি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একেবারে ঘনিয়ে এসেছে, তার সময়সীমা। কাজে সেই হিসাবে এখনই আমরা আমাদের নির্বাচনী আসন চূড়ান্ত করতে হবে আমাদেরকে। তো আমরা সেই সিদ্ধান্তটি গ্রহণ করার প্রক্রিয়ার মধ্য দিয়ে রয়েছি। আমি যেহেতু ঢাকা ১৩ আসনের মোহাম্মদপুরে এই অঞ্চলে আমার বসবাস, আমার অবস্থান, আমার কর্মক্ষেত্র, আমার জীবনের দীর্ঘ সময় এই অঞ্চলেই কেটেছে। এই অঞ্চলের মানুষের সাথেই আমার সবচেয়ে বেশি ঘনিষ্ঠ যোগাযোগ এবং আমার চলাফেরা। সেই হিসাবে এই অঞ্চলের মানুষের যদি প্রত্যাশা থাকে তাহলে সেই হিসাবে আমরা দ্রুতই এই বিষয়টি সিদ্ধান্ত গ্রহণ করে চূড়ান্ত করব ইনশাআল্লাহুল আজিজ।